পাথরের কলম দিয়ে যদি লেখি তোমার নাম, কখনো তুমি হারিয়ে যাবে না।
কফি ভাই দেবদাস হয়ে গেলাম নাকি? শুনলাম ঘর বাড়ি বলে পুইরা দিছে, তো আর যাক অন্য আওড়া বেসাল বাদ। তো বুঝলাম পাথর দিয়ে নাম লিখলে মুইসা যাব না, পাথর দিলে হোক কলম দিলে মুইসা যাব না। কি বাল সিরু জেনে নামটা লেখতাইছে অনেক কিন্তু পাশে সাগরের ঢেউ আইতাইছে, এক মিনিটে না মুইসা যাইব। টুকা দেবদাসগিরি একটু ভালো করে করো, নাই কিন্তু মানুষে গুয়ায় আগুন দিব, ঘর বাড়িতে আগুন দিছে গুয়ায় আগুন দিয়ে দিব।
এলাকায় সব থেকে বড় মাস্তান হচ্ছে আমার ভাই।
ঠিক আছে মাইনে নিলাম তোমার বড় ভাই এই এলাকার বিশেষ ডন, কিন্তু তোমার ভাইয়ের শরীরের জামাটা দেখো, জামাটা এত বড় মনে হয় যে 10-12টা সুপার ডন তোমার ভাইয়ের শরীরটা ঢুকে যাইব।
ভালো ভালো কোটিপতির মাইয়া গই অপশন হিসাবে রাহি নাই।
আর বালটা ছিঁড়ছাও তুমি,
রিক্সাওয়ালার মাইয়া অপছন্দ আমার,
কি কও তুমি? তাইলে তোমারে শাকিব খানের বউ বুলবুলি রাইনা দিমনি।
রিক্সাওয়ালার মাইয়া অপছন্দ আমার,
কেলার মেয়ে পছন্দ আবার কি কয়,
কিন্তু ওই ডিস্কো ড্যান্সার ঘৃণা লাগে।
পিছন দিয়া বইরা দিমু।
अबे साले।
যে দাঁতের তোর চেহারা রে, তোর বুগলো তো মাইয়া মানুষ আইব না, গন্ধ 1 ফুট ফাঁক দিয়া করবো। তুই টেনশন কর, ডিস্কো টেনশন না, তুই বিয়া করার বিনা নাই ওইটা তুই টেনশন কর।
ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
তা তো তুমি করছই, কারণ হইল গিয়া, কারণটা কি জানবার চাও? তুমি একটা খাঙ্কির ছেলে, বুঝলাও চাচা?
জোর করে ভালোবাসা যায় না।
ওর কি কয়, জোর করে বলে ভালোবাসা না, এটা কিন্তু হাসা কথা। কিন্তু তুমি চাচা গাঁজা খায়া যে চোখের পুটকিটা মাইরা দিছাও,
अबे साले।
এইটা কেরা কইব? তুমি তো মারা নিয়ে আইসাও, জোর করে ভালোবাসা হয় না। কথাটা আবার ঠিক হইলা, কিন্তু পুটকি যে জ্বলে গেছে তোমার গাঁজা খাইতে খাইতে।
ভালোবাসা না পেলে আমি
ভালোবাসা না করলে কি বালনা করবা তুমি? কি বালনা করবা? মরে যাবে, মরে যাও না কে? তোমার নাগাল জানোয়ার, তোমার নাগাল গাঁজাখুর এই পৃথিবীতে থাকাটা না থাকাই ভালো। দীপু ভাই বেশি কইর না, যে আকর চাও সামনে দেখো কুত্তায় জানি আবার মুইতা দিয়া যায় না।
তোর মাথা নষ্ট।
চিন্তা ভাবনা খুব ভয়ঙ্কর,
কি চিন্তা ভাবনা এত ভয়ঙ্কর। মানলাম তোমার দিকে দেহান ডরিয়া থাকা লাগবো।
তাই সবসময় চুপ থাকি।
এ আমি কিছুতেই মেনে নিতে পারব।
মানলাম তুমি চুপ থাকো, কিন্তু চুপ থাকাটা তোমার একবারে একবারে খাটাং কাম হইছে, একবারে সত্যি কাম হইছে। নাই কে দেখবা তোমার খেতে রাইলে পিছন মেরে দিব, নাই গুয়ার মধ্যে আগুন দিব, নাই বাঁশ দিব।
প্লিজ কেউ দয়া করে প্রেমের প্রস্তাব দিবেন না,
আবে সুত মারানি কালু, তোর পিলিস মিলিস কিচ্ছু কনাবো না। তোর নাগাল বাল ছিরুরে কোনো মাইয়া, কোনো বাল ছিরু মাইয়া তোর প্রেমের প্রস্তাবটা দিবই না। তুই যে বাগুন কালার কালার, তোর যে চেহারা, তোরে কেই প্রেমের প্রস্তাব দিবই না, দিবই না। তুই বাল ছিরু আর পিলিস মিলিস এই সোশ্যাল মিডিয়ায় কইস না।
কারণ বয়সটা টাকা কামানোর, প্রেম করার না।
দেহ হচ্ছে সুতমানি কালোর উপরে কিরম রাগটা উড়ে দেহ হচ্ছে তোমরা। আমার দনের সমান, আমার বালের সমান ওর বয়স হইব না, অতি বয়সটা টাকা কামানোর।
अबे साले।
তুমি আমার বালের সমান বয়স হবে না, বাল ছিড়বা তুমি, বালটা ছিঁড়া টাকা কামিয়ে বাল ছিঁড়া তুমি লঙ্কেশ্বর যাইবে।
তোর শহরে ঢুকলাম,
কি কও বাতিজা, আঙ্গ শহরে ঢুকলাও তাইলে তো একবারে বিনাশ, আমার বাড়িঘর থুইয়া পলিয়া জানাকবো। কারণ তোমার মাথার উপরে যে চাক্কু দেহি এবা করে যদি মাইরে দেও তে না বিনাশ। বাপ দাদা 14 গোষ্ঠী একবারে লঙ্কেশ্বর যাবো গা। হ্যাঁ, তাহলে তো একবারে ডরে থাকা লাগবো।
আর তুই খালি তাকাই থাকোস।
ও যাজ্ঞা, বাড়িতে এমন কে পালান না না চাইয়া থাকি ছোট ভাই বিলা, কারণ আছে। মনে হয় তো তুমি একবার একটা মস্ত হিজড়ে, সেইজনতে একবারে ইয়ের নাগাল হগুনের নাগাল করে তাকিয়ে রইছি। হিরজা হিরজা দেখা যায়, ফার্স্টে যে বয়স দিলেও মনে হইলো আঙ্গ বাপ দাদা 14 গোষ্ঠী একবারে পলিয়া লঙ্কেশ্বর জানাকবো। কিন্তু তাকিয়াটা থাকি, তাকিয়া থাকার কারণ ওই যে কইলাম না, মনে হয়তো তোমার একবারে খাড়া হিরজার নাগাল দেখা গেতাইছে। বুঝলাও কি বাতিজা? আইয়ো বাতিজা আইয়ো, পুটকি দেয়া বাস ঢুকিয়ে দিব।
কি ভাইয়া, সাহস হয় না গায়ে হাত দেওয়ার?
না সাহস তো হয় না, কারণ ওই যে ফার্স্টে কইলাম যে ডরিয়া তোমার দেখা এই যে মাথার উপরে যে কুড়াল নাকি চাক্কু বানাইছে, আঙ্গো বাপ দাদা 14 গোষ্ঠী দৌড় পারে একবারে লঙ্কেশ্বর জানাকবো। কিন্তু অরিজিনাল কথা কই না, সাহস না রে, তোর নাগাল হিরজে তোর নাগাল ই যদি সই তাহলে তো আমার পাশে পড়ে যাবি গা তুই। সেই জন্যই তোর মূল কারণে শুইয়া দেই না, কারণ নাই তো কান ফাড়ে একটা চর মারতাম।
ওই বোকা চোদা কয় কি?
আঙ্গলঙ্কেশ্বর পরগনা তুই যা ডাইরেক্ট সোদা পাবনায় জেলখানায় গেতি, বুঝছস না? আঙ্গুল লখরা জেলখানায় গেতি, কান্দা ভাইলে একটা চড্ডা মারানো।
এ মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না।
মূলতে হালকাতে নেই না, কারণ হইল গিয়া মাথা একটা তোমার দেইকা একটা বুদ্ধি পাহায়, কেমন করে আমার এইটা তোমার পিস দিয়ে ঢুকান যায় না সুদা বাঁশ একটা ঢুকান যায়, এইটাই ভাবি হালকাতে নেই না, বুঝছাও ছোট বোন? কান্দা ফালে একটা চড্ডা মারা হলে খুব শান্তি পাইতাম।